আমিও রুমির সাথে দাফন হয়ে গেছি। It's true, thousand percent true, universal truth. সেদিন থেকে আমি মানসিক রোগী হয়ে গেছি। আমি আমি আর আমি নাই। আপনাদের কাছে সবকিছুই মানে নারী, একজন নারী লাইভে এসে কান্না করবে, একজন নারী তার কষ্টের কথা বলবে, সেটা আপনাদের সবার কাছে হাস্যকর হয়ে যাবে, সেটা আপনাদের সবার কাছে হাসির পাত্র হয়ে যাবে। পুরুষদের কোনো দোষ নাই, পুরুষদের তো কোনো দোষ থাকতেই পারে না, তাই না বলেন? পুরুষদের তো কোনো দোষ নাই। ভালো যাচ্ছিল না, কি যাচ্ছিল আর কি যাচ্ছে না, কেমন আছি আর কেমন নাই সেটা তো আল্লাহ আর আমি জানি। যে মানুষটা দিন পার করতেছে সেই মানুষটা জানে। এই দুনিয়াটা এমন একটা দুনিয়া যে মানুষ মানুষকে বাঁচাবে বলে, মানুষ মানুষের পাশে দাঁড়াবে বলে বিপদের সময় এসে তারপর পেছন থেকে ছুরি আঘাত করে। এই দুনিয়াটা এত বেশি ভয়ঙ্কর একটা দুনিয়া। I don't trust anyone. আমি পার্সোনাল বর্ডার ডিসঅর্ডারের মতো এত বড় একটা রোগে ঢুকে গেছে, আমি বের হইতে পারতেছি না। আমি স্বাভাবিক জীবনযাপন করতে চাইলেও পারতেছি না। আর কত বলবেন সরিনা আহমেদ, আর কত? প্রতিদিন সকাল সন্ধ্যা anti depression, anti depression and anti depression.
এই বুলিং করতে করতে আপনারা তবা পুরো মেরে ফেলছেন। আমাকে বুলিং করতে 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 আপনারা কোথা থেকে কোথায় নিয়ে আসছেন। আমার কিছুই আসলে বলার নাই, কারণ দিন শেষে নারীদের দোষটাই বেশি হয়, পুরুষের কোনো দোষ হয় না, সব দোষ নারীদের। নারীরা কেন এটা করলো, নারীরা কেন ওটা করলো, নারীরা কেন এটা হইছে, বিশেষ করে মেয়েদের, পুরুষের কোনো দোষ নাই। যাবো আপু, যখন আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যাবে তখন যাব। কাঁদতে কাঁদতে আমি ক্লান্ত, আমার চোখে পানি নাই এখন আর। রাইট। তনি আপু অনেক ভালো থাক, আমি দোয়া করি। এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করলে হচ্ছে মানে বারো ভাতারি হয়ে যায়, আর অফলাইনে যারা করতেছে তারা হয় না, তাই না? বিচারটা উপরে স্রষ্টার কাছে দেই, কারো কাছে না। কিছু মানুষের মুখোশ খুলি। আমি পোস্ট করব, স্ক্রিনশট সহকারে ছবি পোস্ট করব এবং লিখে পোস্ট করব। তারপর যদি আপনারা বলেন লাইভে এসে এক্সপ্লেন করার জন্য, সেটা করব।
আপু, আমি সুস্থ জীবন কাটাতে পারছি না। আমি স্বাভাবিক জীবনে যতই ফিরতে চাচ্ছি, আমার যতগুলো ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ড ওনারের কাছে গিয়ে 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 আমি যতই যাচ্ছি, আমি যতই চাচ্ছি কাম ডাউন হয়ে, আমি যতই পরিমাণ চাচ্ছি কাজে ফোকাস দিতে, আমি আজকে যে ব্র্যান্ডের কাজ করি কালকে গিয়ে ওই ব্র্যান্ডকে থ্রেট দেওয়া হচ্ছে, ওই ব্র্যান্ডেরকে ইনবক্স করা হচ্ছে। আমি এত ফাইট করেও আমার এত ব্র্যান্ড ওনারগুলোদের ভালোবাসায় তারা চাচ্ছে আমি মুভ অন করি, তারা চাচ্ছে একটা মানুষ ভুল করে তারপরে ভুলটা বুঝে মুভ অন করুক, তারা আমাকে হেল্প করতে চাচ্ছে, কিন্তু আমার এনিমিরা দিচ্ছে না। না আপু, জান্নাত আপু, এইভাবে বললেন না। আমার তো সাহস আছে, আমি এই স্পট নিয়ে সবার সামনে আসি। তমা আপু সেই সাহসটা ছিল না, শেষ মুহূর্তে আপনাদের বুলিং এর কাছে ও শিকার হয়ে দুনিয়া থেকে চলে গেছে। আমি যাই হোক, আমি এই লাইফটা অন্য কারণে করতে চাইছি, কিন্তু হয় না যে মাঝে মধ্যে কিছু কথা বলার আগে মুখের সামনে অনেক কিছু ভেসে উঠে, ঠিক তেমনই ভেসে উঠছে, যে কারণে আমি কথাগুলো বলতে পারলাম না। কথাগুলো আমি লিখে রাখবো, যেদিন পোস্ট হবে সেদিন হয়তো আমি দুনিয়াতে থাকবো না, যেদিন বা যখন পোস্ট হবে সেদিন হয়তো আমি দুনিয়াতে থাকবো না। আরিশা রেজা লেখছে, রুমি ভাই মারা যাওয়ার পর তোমার জীবনটা এলোমেলো হয়ে গেছে, রাইট? ওই মানুষটা মারা যায় নাই, শুধু ওই মানুষটা দুনিয়া থেকে যাওয়ার সাথে সাথে আমাকে, সারাকে, জায়ানকে, আমাদের সবাইকে এতিম করে দিয়ে গেছে। আপু, কার দোয়া আল্লাহ কবুল করবে আর কার দোয়া করবে না সেটা আপনি আমি বলার কেউ না, আপনি আমি জানিও না।
যাই হোক, আমার কাছে মাসুম চারটা শিশুর ফেস ভেসে আসছে, যে কারণে এখন আমি অনেকগুলো কথা বলতে গিয়েও বলতে পারলাম না। আমি হয়তো কোনো একটা সময় বলে বসবো, সেই সময় হয়তো ঘনে আসছে। মানে মানুষ যখন অনেক বেশি বিপদে পড়বেন তখন আপনার চারিপাশের মানুষকে চিনতে পারবেন। তারই সাথে এই বিপদের সময় সুযোগ সন্ধানী কিছু মানুষ আপনার জীবনে আসবে, যারা আপনার জীবনটাকে ধ্বংস করে দিয়ে চলে যাবে, যেটা আমার সাথে ঘটছে। আমি সত্যিই অনেক বেশি পরিমাণে নিজের প্রতি গিলটি ফিল করি, আমি নিজে অনেক বেশি অসহায়ত্ব ফিল করি। আমি আসলে অনেক বেশি অসহায়, অনেক বেশি পরিমাণে অসহায় যে আমি this is the first time move on করতে চেয়েও আমি পারতেছি না, because একটা চক্র। না আপু, ব্র্যান্ড ওনারদেরকে শুধু থ্রেট দেওয়া হচ্ছে না, একটা চক্র মিলে ব্র্যান্ড ওনারদেরকে ইনবক্স করতেছে, এন্ড তারা আমার জন্য কেন কথা শুনবে বলেন? বলেন, আমি তো আপনাদের সেই বর্ষা আপুই দু হাজার বিশ থেকে এই যাবৎকালের কাজগুলো দেখেন, কত শত ব্র্যান্ডকে বিনা পারিশ্রমিকে কাজ করে দিছি। ব্র্যান্ডগুলো আমাকে আমার জন্য ফাইট দিচ্ছে, কিন্তু কত ফাইট দিবে? ব্র্যান্ডগুলোকে সরাসরি হুমকি দেওয়া হচ্ছে।